আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি পাংগাস মাস রান্না করে দেখাবো। কোনো গন্ধ ছাড়া কিভাবে পাংগাস মাস রান্না করবেন সেটাই দেখাবো। প্রথমে পাংগাস মাস খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে এক চামচ লবণ, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া। এবার সবকিছু দিয়ে পাংগাস মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। মাছটাকে ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি একটা কড়াই দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এটাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেলটা দিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ খুব ভালো করে প্লেস করে দিবেন, একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, কারণ মাছগুলো একটার সাথে আরেকটার গা লেগে যায়। লেগে গেলে তখন মাছটা উল্টাতে সমস্যা হয়, মাছটা ভেঙে যায়। এই তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। মাছ ভাজা যত ভালো হবে খেতেও তত মজা লাগবে। এই তো দেখছেন প্রত্যেকটা মাছকে আমি খুব সাবধানে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দিয়ে এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশও সুন্দর করে ভেজে নিব। পাংগাস মাস অনেকের কাছে গন্ধ লাগে, অনেকের কাছে ভালো লাগে না, বাট আমি যেভাবে রান্না করছি এভাবে মশলা দিয়ে আর ভেজে যদি রান্না করেন তাহলে পাংগাস মাস খেতে অবশ্যই মজা লাগবে। এই তো দেখছেন আমি সুন্দর করে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে মাছটা ভাজা হয়ে গেলে তারপরে মাছকে একটু পরে নামিয়ে নিব। মাছটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে কাঁচামরিচটাকেও পেঁয়াজের সাথে একটুখানি ভেজে নিব। একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা। অবশ্যই জিরা ধনিয়া গুঁড়া কিংবা বাটা দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ, আরও দিয়ে দিচ্ছি একটুখানি পানি। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি এই জন্য আর শুকনো মরিচ দিব না, এই ঝালেই হয়ে যাবে। আর আপনারা যদি ঝাল বেশি খান তাহলে সেই পরিমাণে দিতে পারেন। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নিব। সামান্য একটু কষানো হয়ে গেলে তারপরে আমি সবজি দিব। তার আগে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে প্রায় দুইটা টমেটোকে আমি চার ভাগ করে নিয়েছি, নিয়ে সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি একটু কষিয়ে নিব এই মশলাটাকে। মশলা কষানো ভালো হলে রান্নাটাও ভালো হয়। এই তো দেখছেন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সবজি। আর সবজি হিসেবে আমি এখানে নিয়েছি ফুলকপি, বেগুন, আলু, পেঁপে, এই তো এই কয়েকটা সবজি। সবজিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দিব, কোনো প্রকার পানি দিব না। ঢাকা দিয়ে এভাবেই রান্না করব আমি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যে কষানোর পানি সেটা একটুখানি শুকিয়ে আসলে আর তরকারিটাও একটু মশলাগুলো সবজিগুলো নরম হয়ে আসবে।
এই পর্যায়ে দিয়ে দিব পানি, আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। সবসময় তরকারিতে চেষ্টা করবেন গরম পানি ইউজ করা, তাহলে তরকারিটা খেতেও টেস্টি হয় আর ভালোও লাগে। এই তো দেখছেন আমি পানি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবারও ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার এভাবেই ঢেকে দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো ওয়েট করব সিদ্ধ হওয়ার জন্য। এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। এই তো দেখছেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিব। এটাকে এই পর্যায়ে নেড়ে চেড়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো আরেকটু কষিয়ে নিব। এই তো দেখছেন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এর মধ্যে একটুখানি ঝোল দিয়ে দিব, তার জন্য সামান্য একটু গরম পানি করে আমি সেই গরম পানিটাই ঢেলে দিলাম। এবার আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি নেড়ে চেড়ে আরো পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নিব। এবার এর মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো সবগুলো দিয়ে দিব। এই তো দেখছেন সবগুলো মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এটা আর খুব বেশিক্ষণ কষানোর দরকার নাই, এটা প্রায় পাঁচ মিনিটের মতো একটুখানি রান্না করলেই হয়ে যাবে। ঢেকেও দিতে পারেন, ঢাকা ছাড়াও রান্না করতে পারেন। এই তো দেখছেন মাছগুলোকে আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি, দিয়ে এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার নামানোর আগে উপর দিয়ে জিরা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিব। উপর দিয়ে একটুখানি জিরা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে এবার এটাকে নামিয়ে নিব। এই তো আমার রান্না শেষ, এটা নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে ভুনা করে কিংবা সবজি দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করবেন, দেখবেন মোটেও গন্ধ লাগবে না, খেতেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।